শতাখন অবস্থাতেই ইসলামের রাজনীতি হতে পারে না হতে পারে না এই ঐতিহাসিক গীতগা ময়দানে অনুষ্ঠিত আজকের এই আজমতে সাহাবা সম্মেলনের সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত হাজারাত ওলামায়করাম বুজুর্গান দিন মাসায় দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন প্রান্ত থেকে আগত নবী প্রেমিক সাহাবা প্রেমিক ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আমার আজকে নারায়ণগঞ্জের মাটিতে আজমতে সাহাবা নামক যেই কনফারেন্স আজমতে সাহাবা নামের যেই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এই সম্মেলন ঐতিহাসিক সম্মেলন আমরা এই সম্মেলন থেকে পরিষ্কার ঘোষণা দিতে চাই যে ইসলামী রাজনীতিতে আম্বিয়া کرام আলাইহিস সালামের शान আর মর্যাদা নিরাপদ নয় যে ইসলামী রাজনীতিতে সাহাবায়ে کرام رضی আল্লাহু আনউ

সহবেক রাম রদিয়ল্লাহান হুমত মাইনের কর্মপন্থর বিরোধিতা করাও জহনামী হওয়ার কারণ সুরায় আমি যে আয়াত করিমার আয়াত করিমা তেলাবত করেছি এই আয়াত কারীমে স্পষ্ট বার্তা দিচ্ছে সাবায়ক রাম শুদ্ধের মাত্র কি যারাই বাস্তবতা স্বীকার করে না তাদের অধিকার নাই এদেশে ইসলামী রাজনীতি করার সুতরাং তাদের প্রান্ত মতদর্শের বিরুদ্ধে জেলায় জেলায় সম্মেলন হবে জেলায় জেলায় কর্মসূচি হবে আপনারা পাশে থাকবেন কিনা আপনাদের হাত দেখতে চাই আল্লাহ সবাইকে কবল করুন আল্লাহ আজমতে সাহাবা সম্মেলনকে কবল করুন ধন্যবাদ সবাইকে